আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভালো আছেন?
ভালোই আছে।
আপনার ঠিকানাটা বলেন দিনি।
এখানে ধানখোলা উত্তরপাড়া।
থানা গাংনী, জেলা মেহেরপুর,
মেহেরপুর জেলা গাংনী থানার অন্তর্গত ধানখোলা ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
তুপাজেল
মোহাম্মদ তোফাজ্জেল হোসেন। এটা ধানখোলা বিলপাড়া,
উত্তরপাড়া,
উত্তরপাড়া।
উত্তরপাড়া। তো গাভী কয়টা আছে চাচা?
যাবে দুটো আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সুলাইমান হোসেন মোহন, এসিআই সিমেন্ট ডিলার এবং এসিআই এর প্রজনন কর্মী, গাংনী মেহেরপুর। তো আপনাদের আমি কোথায় নিয়ে এসেছি এটা জানিয়ে রাখি, মেহেরপুর জেলা গাংনী থানার অন্তর্গত ধানখোলা ইউনিয়নের ধানখোলা গ্রামের তোফাজ্জেল হোসেনের বাড়িতে তিনি মূলত দুইটা গাভী পালন করে থাকেন এবং বিস্তারিত ওই চাচার মুখ থেকে আমরা শুনব এবং তিনি গাভীতে কেমন আয় করে থাকেন এবং তিনি দুধ বিক্রি করেন কি না বিস্তারিত তার মুখ থেকে শুনব। আসলে গাভীতে লাভ আছে যদি আপনি একটু সচেতন হন, কেমন সিমেন্ট ব্যবহার করবেন, কেমন গাভীর জন্য, এবং গাভীর যে ম্যানেজমেন্টের যে দায়িত্বগুলো সেইগুলো যদি আপনি কন্টিনিউ করেন অবশ্যই আপনি সফল পাবেন। তো ভিডিওটি বেশি বড় করব না। এই গাভীটি গতবার যখন ডাকে এসেছিলো তখন এসিআই সিমেন্ট ব্যবহার করেছিলাম, বুল নাম্বার উননব্বই শিরিন। তো চলুন আমরা সরাসরি খামারের মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভালো আছেন?
ভালোই আছে।
আপনার ঠিকানাটা বলেন দিনি।
এখানে ধানখোলা উত্তরপাড়া।
থানা গাংনী, জেলা মেহেরপুর,
মেহেরপুর জেলা গাংনী থানার অন্তর্গত ধানখোলা ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
তুপাজেল
মোহাম্মদ তোফাজ্জেল হোসেন। এটা ধানখোলা বিলপাড়া,
উত্তরপাড়া,
উত্তরপাড়া।
উত্তরপাড়া। তো গাভী কয়টা আছে চাচা?
যাবে দুটো আছে, দুইটা।
হ্যাঁ, দুইটা।
দুইটা।
হ্যাঁ,
এর আগে কি আগাগোড়া কি আপনার লাইফে গাভী পালন করতেন না এর আগে আগাগোড়া গাভী?
আগা করাই।
কত বছর ধরে গাভী পালন করছেন?
আমার ধরো আচ্ছা, চল্লিশ বছর ধরে নাও।
চল্লিশ বছর। এই দুইটাই করি না আগে বেশি ছিল না কম ছিল?
হ্যাঁ, বেশি ছিল,
তাই আগে চড়া চড়াইতেন?
বেশি হয়েছে হ্যাঁ, গায়ে বেশি হেলেছি।
আগে চড়াইতেন?
না, ওই বেন্দি বলতো,
সব সব বেন্দি পোষা। তো অনেক লোক তো হলো অনেক চারটি পাঁচটা দশটা বড় বড় খামার করছে আপনার ষাঁড় ষাঁড় গরু দিই, আপনার দেখছি সব গাভী। তে গাভী কেন?
আমাদের জায়গা নেই তো, মাঠ নেই, সেই জন্য চলতে পারেনি।
হ্যাঁ, তে আপনার যুক্তিতে গাভীতে লাভ বেশি না ষাঁড়ে লাভ বেশি?
গাভিতে ধরো এখন নাম বেশি আমার,
কিভাবে একটু বলেন দিনি।
ওই মানে এই যে দুধে পয়সা হয়, এই বাছুরের পয়সা হয়।
হুম, মানে বছর বছর একটা করে বাচ্চাতে পয়সা হয়, আবার দুধ তো বিক্রয় করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন এখন দুধ কত টাকা লিটার?
এখন সত্তর টাকা কেজি,
কয় লিটার প্রতিদিন হয়?
ক কেজি হয়
পাঁচ সাত কেজি ওইটা হয়তো ওইটা এখন চার কেজি পাঁচ কেজি হয়ে গেছে।
মানে গড় হয়েছে সাত লিটার, সত্তর, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
আর বছর শেষে একটা বাচ্চা কত পর্যন্ত বেচেছেন?
বাচ্চা? ধরো আগে সত্তর বকন বাচ্চা ছিল, সত্তর হাজার বেচেছি, ষাট পঞ্চান্ন,
পঁচাত্তর হাজার টাকা বেচছি
ক মাস পোষেন?
ছ মাসে, সাত আট মাস এরকম।
ছ মাস সাত মাস ধরো।
ছ মাস সাত মাস।
হ্যাঁ, আর এর আগে এইটি হয়তো এইটি ধরো।
তো এই এই যে এই দুটো যে বাছুর দেখতে পাচ্ছি, এই গাভী দুটো যখন ডাকে এসেছিল কাকে ডাকছিলেন?
হ্যাঁ,
এই গাবে ভাইয়ের নাম করো সোলাইমান হোসেন মোহন, মোহন
হ্যাঁ, তোমার মানে তোমাকে টাকা হয়ে গেল।
আমাকে ডাকছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
কোন কোম্পানি বীজ বলতে পারবেন?
S I company, S I company.
না তাও আমি বলতে পারবো না।
সম্মানিত ভিউয়ার্স, আসলে চাচা বয়স্ক লোক, সেভাবে অভিজ্ঞতা নাই।
হ্যাঁ।
তা আসলে এসিআই বীজ কেন সেরা তা আপনাদের বাচ্চার মাধ্যমে প্রমাণ দিয়ে যাচ্ছি। আসলে ডেয়ারি খামার কিন্তু বছর বছর একটি করে বাচ্চা না পাইলে সেই ক্ষেত্রে কিন্তু সেই খামারে সেইভাবে লাভ হবে না। আর বছর বছর বাচ্চাটা প্রধান, তারপরে দুধ যতটুকু হয় বাচ্চাতে খেয়ে যদি বিক্রয় করে সেক্ষেত্রে কিন্তু সাইড হিসাবে সাপোর্ট করবে খামারিকে, সেই ক্ষেত্রে খামারি অনেকটাই ভালো থাকবে। তো আপনারা যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন অবশ্যই একটি করে লাইক দেবেন এবং কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন আপডেট পেতে। তো আজকের প্রতিবেদন এখানেই শেষ করব। ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি Mohammad Sulaiman Hossain Mohan, S I cement dealer এবং এসিআই এআই টেকনিশিয়ান। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।